নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। আজকের 31শে মার্চ 2025। যে সমস্ত প্রিয় বন্ধুরা ইসলাম ধর্মাবলম্বী, তাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রিয় বন্ধুরা, আজকের সমগ্র এশীয় MARKET রক্তাক্ত। ইউরোপীয় MARKET গুলোর মধ্যে মেজর যে ইন্ডাইসেসগুলো, ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড, ক্যাক, ড্যাক, ফুটসি, এই সমস্ত MARKET গুলো আজকে লিটারালি ধসে গেছে বা এগুলোতে ধস নেমেছে। সবচেয়ে বেশি এফেক্টেড ASIAN MARKETS. আজকের ঈদ উপলক্ষে ইন্দোনেশিয়ান MARKET বন্ধ, বেশ কিছু মেজর মার্কেটস বন্ধ। কিন্তু এছাড়া জাপান বলুন, চায়না বলুন, কোরিয়া বলুন, এই সমস্ত MARKET গুলোতে বিভিন্ন স্টক এক্সচেঞ্জগুলোতে লিটারালি ধস এসেছে। এবং তার অন্যতম কারণ হিসাবে অবশ্যই একজন মানুষেরই নাম সবার সামনে চলে আসছে, সেটি হচ্ছেন শ্রী DONALD Trump, American president. কেবলমাত্র ট্রাম্প যে নির্দিষ্ট কয়েকটি দেশকে টার্গেট করছেন তা নয়, তিনি আজকে একদম ক্লিয়ার করে দিয়েছেন, পরিষ্কার করে দিয়েছেন যে সমস্ত দেশগুলো যেগুলোর সঙ্গে আমেরিকার ট্রেড রিলেশনস রয়েছে তাদের উপর তিনি অবশ্যই টারিফ বসাবেন, শুল্ক বসাবেন তাদের প্রোডাক্টসগুলোর ওপর। এবং তিনি ওই একই বক্তব্য তিনি পেশ করে চলেছেন যে আমেরিকা গত 60 বছর ধরে বঞ্চিত, সবাই নাকি আমেরিকাকে চুষে খাচ্ছে। সুতরাং তিনি আর এটি হতে দেবেন না আমেরিকার সঙ্গে, তিনি রিট্যালিয়েটরি টারিফ বসাবেন। এবং কেউ কেউ বলছেন যে এরকম 15টা দেশ তার টার্গেট রয়েছে, 15টা দেশের লিস্ট নাকি তার কাছে রয়েছে। ট্রাম্প বলছেন 15টা দেশ বুঝি না, যে সমস্ত দেশের সঙ্গে আমাদের ট্রেড রিলেশনস রয়েছে তারা যদি আমাদের প্রোডাক্টসগুলোর উপর টারিফ বসিয়ে থাকে, আমরাও সেই অনুযায়ী সেই সমস্ত দেশগুলোর উপর টারিফ বসাবো। এটা হলেও তাও না হয় মেনে নেওয়া যেত, এর পেছনে একটা যুক্তি তিনি খাড়া করার চেষ্টা করছেন।
কিন্তু তিনি শান্তি চাইছেন, ইউক্রেনের শান্তি চাইছেন বলে তিনি যে দামামা বাজিয়েছেন, তার সঙ্গে সঙ্গে তিনি ক্রমাগত যে দেশগুলো তার পছন্দ নয় তাদেরকে একদম সরাসরি হুমকি দিচ্ছেন এবং তাদের বাণিজ্য যাতে সবভাবে বিপর্যস্ত হয় সেই চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। সম্প্রতিকালে এখানে কাদের নাম জুড়েছে সেগুলো নিয়ে এক্ষুনি আলোচনায় আসছি। কেবল টারিফ বা শুল্ক নয়, যুদ্ধের হুমকি দিচ্ছেন, মিসাইল ছোড়ার হুমকি দিচ্ছেন এবং বলছেন যে এই দেশগুলো বিপজ্জনক, এরা যদি আমার কথা না মেনে চলে তাহলে আমি সেই আদেশই দেব। একদম সরাসরি হুমকি, যাকে বলে ব্ল্যাকমেল করা, যে তোমরা হয় আমার কথা মেনে চলো, আমার কথা শুনে চলো, নতুবা তোমাদের অবস্থা খুব খারাপ করে দেব। এর মধ্যে কারার নতুনতম সংযোজন বা নবতম সংযোজন কারা? এর মধ্যে নবতম সংযোজন IRAN এবং VENEZUALA। ট্রাম্প যে পাগলামি করছেন তা নয়, একে বলে মেথড ইন ম্যাডনেস। বুঝে সুঝে বেশ কিছু কাজকর্ম উনি এমনভাবে করছেন যার ফলে যে সমস্ত দেশ যারা সবচেয়ে বেশি তেল উৎপাদন করে বা যাদের সবচেয়ে বেশি অয়েল রিজার্ভস রয়েছে তারা যেন মহা বিপদে পড়ে। RUSSIA র সম্বন্ধে তিনি সরাসরি আক্রমণে যান না, তিনি ঘুরিয়ে বলেন, অর্থাৎ তিনি বলছেন যে RUSSIA র কাছ থেকে যারা তেল কিনছেন, নোট করে দেখবেন যে RUSSIA র কাছ থেকে যারা তেল কিনছেন তাদের ওপর সেকেন্ডারি ট্যারিফ বসাবো। এবার RUSSIA র কাছ থেকে সবচেয়ে বেশি তেল কেনে চায়না এবং ভারতবর্ষ, অর্থাৎ প্রকারান্তরে চায়নাকে তো তিনি সরাসরি হুমকি দিচ্ছেন, প্রকারান্তরে ভারতবর্ষকেও হুমকি দিচ্ছেন। ভেনেজুয়েলার সঙ্গে কি হয়েছে শুনলে চমকে যাবেন। তিনি একদম সরাসরি বলেছেন যে দেশগুলো ভেনেজুয়েলার কাছ থেকে তেল কেনে, তেলের সরবরাহ নেয়, তাদের উপর 25% তাদের প্রোডাক্টসের উপর তিনি শুল্ক বসাবেন। অর্থাৎ শত্রুতা না থাকলেও তিনি বসাবেন, কারণ VENEZUALA তার টার্গেট। কেন VENEZUELA র টার্গেট তার এক্ষুনি কারণটা বলছি। এখানে ওয়ার্ল্ড মিটার অনুযায়ী, ওয়ার্ল্ড মিটার একটি ওয়েবসাইট রয়েছে, সেই অনুযায়ী বিশ্বে যে 14টা দেশ রয়েছে তার মধ্যে যাদের অয়েল রিজার্ভ রয়েছে এক নম্বর, বিশ্বে এক নম্বর নাম হচ্ছে VENEZUALA. তাদের মোট যে বিশ্বের অয়েল রিজার্ভ তার 18.17% তাদের তেল রিজার্ভ রয়েছে বিশ্বের টোটাল। 2 নম্বর সৌদি আরব 16.15%, 3 নম্বর CANADA, খেয়াল করে দেখুন প্রথমে VENEZUALA, তারপর CANADA 10.35%। বারবার বলছেন 51st state করে নেবো, 51st state করে নেবো।
অদ্ভুত। IRAN বিশ্বের 4 নম্বর দেশ যাদের অয়েল রিজার্ভস রয়েছে 9.54%। উল্লেখ্য, ভারতবর্ষ IRAN এর কাছ থেকেও তেল নিয়ে থাকে। 5 নম্বর ইরাক 8.67%, 6 কুয়েত 6.15%, 7 ইউনাইটেড আরব এমিরেটস সেটা 5.93%, RUSSIA 4.85%। চীন বিশ্বের 14 নম্বর স্থানে রয়েছে 1.52% এবং ইউনাইটেড স্টেটস সেটা 11 নম্বরে 2.13%। ভারতের তেল উৎপাদনের দিক থেকে বা অয়েল রিজার্ভসের দিক থেকে ভারতবর্ষ 24তম স্থানে রয়েছে, মাত্র 0.29% তাদের অয়েল রিজার্ভস রয়েছে, গোটা অয়েল রিজার্ভস। অর্থাৎ টার্গেট কারা? টার্গেট IRAN. টার্গেট কারা? টার্গেট VENEZUALA আর CANADA, RUSSIA, যেগুলো অয়েল রিচ। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক এখনো ভালো রেখেছে আমেরিকা, এখনো রেখেছে, কতদিন রাখবে আমরা জানি না। ইউনাইটেড আরব এমিরেটসের সঙ্গে এখনো সম্পর্ক ভালো রেখেছে আমেরিকা, কিন্তু কতদিন রাখবে আমরা জানি না। কোরিয়া এবং জাপান, তাদের যে অটোমোবাইল, যারা অটো কোম্পানিজ রয়েছে, যারা ইউনাইটেড স্টেটসে গাড়ি সরবরাহ করে, এক্সপোর্ট করে, তাদের উপর 25% টারিফের হুমকি। নিজেরই বন্ধু দেশ, সবচেয়ে বন্ধু দেশ যারা ছিল, CANADA র প্রধানমন্ত্রী, ইন্টারিম প্রধানমন্ত্রী, তিনি তো ঘোষণা করে দিয়েছেন আমাদের সঙ্গে আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা আর নেই, it's over, একদম বলে দিচ্ছেন it's over. এইবার গ্রিনল্যান্ডকে নিয়ে হুমকি, গ্রিনল্যান্ড আমাদের চাই। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী গ্রিনল্যান্ড নাকি তারা পছন্দ করে না, তারা কারো আন্ডারে থাকবে না, তারা নাকি আমেরিকার সঙ্গে থাকতে পছন্দ করবে। অর্থাৎ আমার গ্রিনল্যান্ড চাই, আমি গ্রিনল্যান্ড নেব। CANADA কেও বলছে তোমরা আমাদের সঙ্গে এসো, 51st state করে দেবো। অর্থাৎ যে ইন্ডিপেন্ডেন্ট দেশগুলোকে তাদেরকে কুক্ষিগত করে ফেলার একদম মনোগত যে বাসনা রয়েছে ট্রাম্পের, সেটা নিয়ে পরিষ্কার করে দিচ্ছেন। এইবার যেটা দাঁড়াচ্ছে যে এই যে প্রভাব, এই যে আমেরিকা যে ক্রমাগত, আমেরিকার যে প্রেসিডেন্ট যা করে বেড়াচ্ছেন বিশ্ব বাজারে, তার কি প্রভাব পড়ছে না? পড়ছে তো বটেই, সেটা তো চোখের সামনে দেখতে পাচ্ছেন। আজকে যে এশীয় মার্কেটসগুলো রয়েছে কি হাল দেখুন। আজকের ভাগ্য ভালো যে আজকের ঈদ উপলক্ষে ভারতবর্ষে ছুটি রয়েছে, নতুবা আজকের ভারতবর্ষের অবস্থা কি হতে পারতো MARKET এ, সেটা ভেবে কিন্তু গায়ে কাঁটা দেয়। অলরেডি গিফট নিফটি 1%-এর উপর লাস্ট যখন দেখেছি গিফট নিফটি 1.11% পতন দেখে ফেলেছিল। নিক্কেই 225 4.22% জাপানিজ MARKET এ ধস। হ্যাংসেং 1.33% পতন, তাইওয়ান 4.38% পতন, কসপি 3.1% পতন, সেট কম্পোজিট 1.57% পতন, সাংহাই 0.47% পতন। এটা তো গেল এশিয়ার সমস্ত MARKET, লিটারালি রক্তাক্ত যাকে বলে। EUROPEAN মার্কেটস কাকে ছেড়ে কাকে বলবেন, ফুটসি 1.1% পতন, ক্যাক 1.62% পতন, অর্থাৎ ফ্রান্সের যে এক্সচেঞ্জ বা ইন্ডাইস, ড্যাক 1.68% পতন, জার্মানি। মেজর তিনটে ইকোনমি ইউরোপের, তারাও পতন দেখছে। ইউরোপের সঙ্গে কি খুব একটা ভালো ব্যবহার করছেন ট্রাম্প? করছেন না। দেখুন, এটাকে পলিটিক্স বলে উড়িয়ে দেওয়া যায় না, কেবলমাত্র পলিটিক্স বলে উড়িয়ে দেওয়া যায় না। পলিটিক্স এরকম জায়গায় যদি পৌঁছা যায় যেখানে সবচেয়ে কাছের বন্ধুদের শত্রুদের থেকেও যখন একজন মানুষ অপমান করতে থাকেন, তখন সেটা আর যাই হোক পলিটিক্স থাকে না, তখন সেটাকে বলে ডেসপারেশন। আমেরিকার প্রেসিডেন্ট ডেসপারেট হয়ে গিয়েছেন এবং বিশেষজ্ঞরা যারা সবচেয়ে বড় বড় অর্থনীতিবিদ তাদের কথা তো বাদই দিলাম, ওয়ারেন বাফেট বলছে যে আমেরিকা বিপদে পড়তে চলেছে এবং কয়েকদিন আগে একটা ইন্টারভিউ বলেছেন যে আমেরিকা বিপদে পড়তে চলেছেন। এমনি এমনিতে একটা লোক মানে কয়েক বিলিয়ন ডলারের অ্যাপেলের SHARE বিক্রি করে দিয়ে সেটা ভুল করেছেন কি ঠিক করেছেন পরের কথা, করে তিনি ইউএস বন্ড MARKET এ সেই টাকাটা ঢুকিয়ে দিয়েছেন, লং টার্ম বন্ড। তিনি বলছেন যে আমেরিকাতে এই তারিফের ফলে কি কি হতে পারে এবং সরাসরি বলে দিয়েছেন যে ইনফ্লেশনারি কন্ডিশন বৃদ্ধি পাবে, যেটা একটু পরেই দেখাবো যে হ্যাঁ ইনফ্লেশন বৃদ্ধি পেয়েছে, ইনফ্লেশন কিন্তু বৃদ্ধি পেয়েছে। যদি আপনার core personal consumption expenditure price index দেখেন, সেখানে ফেব্রুয়ারি মাসে 0.4% সেটা বৃদ্ধি পেয়েছে এবং 12 মাসের ইনফ্লেশন রেট সেটা 2.8%-তে পৌঁছে গিয়েছে, অর্থাৎ রাইজ করছে। এটা সোর্স হচ্ছে United States Department of Commerce. এইবার চলে আসি হচ্ছে যে এটা তো গেল এশীয় মার্কেটসের ওপর একটা অত্যন্ত নকারাত্মক প্রভাব। আগের দিন যখন ইউএস MARKET বন্ধ হয়েছিল সেখানেও আপনারা দেখেছেন যে স্ট্যান্ডার্ড অ্যান্ড পুর, অর্থাৎ আমেরিকার তথা বিশ্বের সবচেয়ে বড় 500টি কোম্পানি, সেখানে পতন, ন্যাসড্যাক টেকনোলজি ওরিয়েন্টেড যে ইন্ডেক্স সেটাতে পতন, ডাউ জোন্সের পতন, আজকেও ডাউ জোন্স ফিউচার সেটা নেগেটিভ দেখাচ্ছে। অর্থাৎ ট্রাম্পের কথার ফলে কেবলমাত্র যে বিশ্ববাজারে ধস নামছে তেমনটি নয়, আমেরিকান MARKET দেখুন, সেই আমেরিকান MARKET এও ক্রমাগত MARKET নিম্নমুখী হয়ে চলেছে। আশঙ্কা, আতঙ্ক, তারিফ বসালে যে দেশগুলো আমেরিকাতে পণ্য বসায় তারা নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আমেরিকা নিজে কি ভালো থাকবে? উত্তর হচ্ছে না। আমেরিকা যত সস্তায় বিদেশ থেকে বিভিন্ন মালপত্র ইম্পোর্ট করত, সেটা বর্তমানে যদি তারা ইম্পোর্ট করে এবং 25% শুল্ক বসিয়ে যদি করে, আমেরিকান কাস্টমার্সরা তারা হয় কিনবে না বা কিনতে পারবে না। এবং তার সাবস্টিটিউট হিসাবে আমেরিকান কোম্পানিগুলো যদি ওই অতিরিক্ত দাম দিয়ে হয় বিক্রি করে বা কয়েক পার্সেন্ট নিচে নামিয়েও বিক্রি করে, তাহলেও আমেরিকান যারা কাস্টমার তারা কি এই দাম দিয়ে জিনিসটা কিনবে?
এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তেলের দাম দেখুন, যে তেলের দাম কিন্তু খেয়াল করে দেখবেন চড়চড় করে একটু একটু করে বাড়তে শুরু করে দিয়েছে। WTI crude, West Texas Intermediate crude এখনো $70 নিচে রয়েছে বটে, কিন্তু ব্রেন্ট ক্রুড $74 ছাড়িয়ে গেছে, মারবান ক্রুড $75 ছাড়িয়ে গেছে, ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট মিডল্যান্ড $71 ছাড়িয়ে গেছে। INDIAN ক্রুড বাস্কেট 4 দিনের আগে যে ডেটা ছিল সেই ডেটা অনুযায়ী অলরেডি $74 প্রতি ব্যারেল ছাড়িয়ে গেছে। অর্থাৎ যত মধ্যপ্রাচ্যে অশান্তি বৃদ্ধি পাবে, যেটা আমেরিকার প্রেসিডেন্টের বক্তব্য অনুযায়ী যে তিনি ইরানকে টার্গেট করছে, এই প্রসঙ্গে চলে আসি। ইরানকে বলছেন যে তোমাদের বোমা ছুড়ব যদি তোমরা নিউক্লিয়ার ডিল আমাদের সঙ্গে না করো। বিভিন্ন সংবাদপত্রের সোশ্যাল মিডিয়াতে এই খবর ছড়িয়ে পড়ছে, ট্রাম্পের এই বক্তব্য। IRAN বলছে আমরা তৈরি, আমরা ক্লান্ত হয়ে গেছি এই হুমকি শুনে শুনে, বছরের পর নিষেধাজ্ঞা আমাদের উপর যে কয়েক যুগ ধরে চলছে, আমরা ক্লান্ত হয়ে গেছি, যা পারেন করে নেবেন, আর আমরা পেরে উঠছি না। ইরানও তৈরি হচ্ছে। এই যে সাজো সাজো রব, এটা কি বিশ্ব বাজার তথা ভারতীয় বাজারের জন্য ভালো? উত্তর হচ্ছে মোটেই না। এই যে আশঙ্কা, আতঙ্ক, এর ফলেই বাজার বেশি নামে। যখন সত্যি সত্যি ঘটনাটা হয়ে যায় তখন MARKET বুঝে না যে অলরেডি কাজ, মানে এই ঘটনাগুলো ঘটতে শুরু করে দিয়েছে, তখন MARKET হয়তো বা সেই অনুযায়ী নামে না। কিন্তু এই যে আশঙ্কা এরকম হতে পারে, MARKET এই ধরনের আশঙ্কা পছন্দ করে না, এই ধরনের ইনস্টেবিলিটি পছন্দ করে না, এবং তার প্রত্যক্ষ প্রভাব আমরা বিভিন্ন MARKET এর উপর দেখছি। ভারতীয় SHARE বাজার হ্যাঁ সেটা 22,000 লেভেল থেকে প্রায় 23,850-এ পৌঁছে গেছিল, মাঝখানে কিছুটা সামান্য হলেও কারেকশন হয়েছে। কিন্তু এরকম যদি চলতে থাকে, গোটা বিশ্ব বাজার যদি ভয়ে তটস্থ হয়ে থাকে, সেক্ষেত্রে ভারতীয় SHARE বাজারও কি এই আতঙ্ক থেকে ছাড় পাবে? এটা তার বড় প্রশ্ন সমস্ত বিনিয়োগকারীদের মধ্যে থাকবে। ইউএস ডলার ইন্ডেক্স এখনো স্টেবিলাইজ করে রয়েছে $104.04 এখনো অবধি। কিন্তু ইউএস ডলার ইন্ডেক্স কতদিন এইটা তারা মেনটেন করবে সেটা বড় প্রশ্ন অবশ্যই দাঁড়াচ্ছে। চায়নাতে অর্থনীতি মারাত্মক ভালো এমন নয়, তাদেরকে সেক্ষেত্রে ফিসক্যাল স্টিমুলাস, গভর্নমেন্টকে ফিসক্যাল স্টিমুলাস করার মানে ঘোষণা করার কথা বলতে হচ্ছে। ফিসক্যাল স্টিমুলাসের একটা তোড়জোড় চলছে আমেরিকাতে, চায়নাতে রিয়েল এস্টেট অবস্থা ভালো নয়, ওভারঅল অর্থনীতি মারাত্মক ভালো এমনটি নয়, কিন্তু সেখানেও একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং এই যে মেজর প্রবলেম, অর্থাৎ একদিকে যদি সমস্ত মেজর অর্থনীতিগুলো প্রবলেমে পড়ে, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষ তো সেই বিশ্ব অর্থনীতির অংশ, সেক্ষেত্রে ভারতবর্ষ কি নিজেকে বাঁচাতে পারবে? যদি অন্যান্য অল্টারনেটিভ কারেন্সির কথা বলেন, মানে অন্যান্য ইনভেস্টমেন্ট হিসেবে, সেক্ষেত্রে বিটকয়েন দেখুন গত এক বছরের মানে গত এক বছর বলা ভুল, মানে এই বছর এই কেবলমাত্র 2025-এ আজ অব্দি 30শে মার্চ অব্দি লাস্ট যেটা গুগল ফিনান্স থেকে নিয়েছে এই ডেটা, সেখানে প্রায় 10.5% নিচে নেমে গেছে বিটকয়েনের প্রাইস, 71,79,744 টাকায় ট্রেড করছিল। এটা প্রতিনিয়ত এটা চেঞ্জ হতে থাকে ডেটা, সুতরাং এই ডেটাও চেঞ্জ হবে।
কিন্তু ক্রিপ্টোকারেন্সিতেও মানুষের ভরসা নেই। বিটকয়েন এবং ইথেরিয়াম তো দুটো মেজর যেটা কয়েন যেটা ট্রেডেড হয়, সেখানেও আমরা এই ধরনের ভোলেটিলিটি দেখছি। এবং যদি খেয়াল করে দেখেন গত মানে যদি 24 ঘন্টায় সেখানে Ethereum, Tether, Ripple, Binance, Solana, Dogecoin, Cardano সমস্ত কিছু তো প্রায় 1.5% থেকে 6.5% অব্দি কারেকশন চলে এসেছে। এইবার চলে আসি হচ্ছে যে IRAN যেহেতু বিশ্বের সবচেয়ে বেশি অয়েল রিজার্ভস নিয়ে বসে রয়েছে, সেখানে যদি আমেরিকা অশান্তির সৃষ্টি করে খুব স্বাভাবিকভাবে তার প্রত্যক্ষ প্রভাব পড়তে পারে সার্বিকভাবে মধ্যপ্রাচ্যে, আন্তর্জাতিক বাজারে। সেক্ষেত্রে যদি এই ধরনের সাপ্লাই চেন ডিসরাপশন হয়, সেক্ষেত্রে তেলের দাম যদি চড়চড় করে বৃদ্ধি পেতে থাকে, খুব স্বাভাবিকভাবে সমস্ত ইমার্জিং ইকোনমিজগুলো তারা বিপদে পড়বে, যারা সম্পূর্ণভাবে বা অনেকটাই এই ধরনের বিদেশি জ্বালানি তেলের উপর নির্ভর করে তারা বিপদে পড়বে। ভারতবর্ষ আপনারা ডেফিনেটলি জানেন বিশাল পরিমাণ তেল তারা বিদেশ থেকে নিয়ে আসে। গোল্ডম্যান স্যাক্স বলে একটি সংস্থা, তারা জানিয়েছে যে আমেরিকার সামনের এক বছরের মধ্যে রিসেশনে বা মন্দার মুখ দেখার সম্ভাবনা ধীরে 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 জোরদার হয়ে চলেছে। বলছে যে সামনের 12 মাসের মধ্যে 35% প্রবাবিলিটি রয়েছে। গোল্ডম্যান স্যাক্সের মতন বিশাল সংস্থা, তারা বলছে 35% প্রবাবিলিটি রয়েছে গত সামনের 12 মাসে যে ইউএস ইকোনমি তারা রিসেশনে মন্দার মুখ দেখতে পারে, ইউএস মন্দাতে ঢুকতে পারে। এটা কয়েক মাস আগে গোল্ডম্যান স্যাক্স বলেছিল, সেখানে 20% প্রবাবিলিটি রয়েছে, এখন আরও বেড়েছে 35% প্রবাবিলিটি গোল্ডম্যান স্যাক্সের বক্তব্য অনুযায়ী। কি হতে চলেছে আমরা জানি না, কিন্তু যা হতে চলেছে বা যা হচ্ছে বর্তমানে, কি হতে চলেছে আমরা কেউ জানি না, কিন্তু বর্তমানে যেটা হচ্ছে চোখের সামনে যেটা দেখছি সেটা খুব একটা আশ্বস্ত করছে মানুষকে, বিনিয়োগকারীদের, এমনটি নয়। আজকের MARKET, ইউএস MARKET কি করে সেটা আমাদের দেখতে হবে। একদিকে গ্লোবাল ম্যাক্রো ইকোনমিক ট্রেন্ডস ভালো নয়, এরকম যদি কন্টিনিউয়াস ওয়ার্ল্ড ট্রেড ডিসরাপশন হতে থাকে, মানে খুব যেটাকে বলে trade war, global trade war যদি শুরু হয়ে যায় তাহলে তো মহা বিপদ। ইউএস ফেডারেল রিজার্ভস তারা ইন্টারেস্ট রেট এই মুহূর্তে হাই করতে চাচ্ছে না সঙ্গত কারণে, এবং ট্রেড তারা যে ইন্টারেস্ট রেট হাই করতে চাইছে না কারণ তারা বিলক্ষণ জানেন যে ইন্টারেস্ট রেট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটাই বেশি আমেরিকাতে। এর ফলে ইউএস MARKET কিছুটা কিছুটা কেন বেশ ভালোভাবেই তারা ঝিমিয়ে রয়েছে বলা যেতে পারে, বা আতঙ্কে রয়েছে। বন্ড ইল্ড সার্জ করছে, বন্ড ইল্ড সার্জ করছে বলাটা ঠিক না, বলা উচিত যে ইউএস মানে যারা মেজর, যারা মানে বন্ড MARKET এ ইন্টারেস্টেড, তারা ইউএস বন্ড ইল্ড সেটা না দেখে তারা বন্ড MARKET এ ঢুকছে, কারণ তারা রিস্ক অ্যাভার্স। তার মধ্যে ওয়ারেন বাফেট যে রয়েছেন সেটা তো ডেফিনেটলি বলে দিলাম। রিজনাল ইকোনমিক কনসার্নস রয়েছে, অলরেডি বলেছি যে তাদের পারচেসিং ম্যানেজার্স ইন্ডেক্স খুব স্লাগিশ, যে ডেটাটা এসছে। প্রপার্টি সেক্টরে ক্রাইসিস রয়েছে, অনেক ডেভেলপার ডিফল্ট করছেন, অর্থাৎ টাকা ফেরত দিতে পারছেন ব্যাংকে। কনজিউমার ডিমান্ড তেমনটি নেই, সুতরাং সেটার এফেক্ট অন্যান্য MARKET এ পড়তে পারে না এমনটি কিন্তু কোনো কারণ নেই, কারণ চাইনিজ MARKET এর উপর বহু MARKET কিন্তু ডিপেন্ডেন্ট, চাইনিজ অর্থনীতির উপর প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে। জাপানিজ ইয়েন, সেখানে আশঙ্কা করা হচ্ছে যে ইউএস ডলারের এগেনস্টে 34 বছরের তারা লোতে নেমে যেতে পারে, অর্থাৎ ইউয়ান মানে যে জাপানিজ ইয়েন যেটা রয়েছে সেটা ক্রমাগত তারা দুর্বল হয়ে চলেছে ইউএস ডলার এগেনস্টে। যত বেশি হুমকি ট্রাম্প দেবেন নিজের বন্ধুদের, যার মধ্যে জাপান রয়েছে, তার মধ্যে তো কিন্তু ইয়েনের দুর্বল হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া জিওপলিটিক্যাল রিস্ক অলরেডি বলেছি, অলরেডি সাউথ চায়না সি নিয়ে প্রবলেম রয়েছে, তাইওয়ান স্ট্রেট নিয়ে প্রবলেম রয়েছে, তারপর কোরিয়ান পেনিনসুলা নিয়ে প্রবলেম রয়েছে, বিভিন্ন ট্রেড রেস্ট্রিকশনস, সেগুলো কে কার ওপর কখন যে দেবে বলা মুশকিল। কমোডিটি প্রাইসের ফলে এফেক্টেড হওয়ার সম্ভাবনা প্রবল। সোনার দাম সেটা 3130, যেটাকে বলে পাউন্ড পার ট্রয় আউন্স, সেটা বেড়ে গেছে। কোনোদিন এটা সর্বকালীন উচ্চতায় সোনার দাম ট্রেড করছে। মধ্যবিত্তের কথা তো বাদই দিন। এছাড়া বিভিন্ন দেশগুলোতে টার্কিতে অশান্তি চলছে, পলিটিক্যাল ইনস্টেবিলিটি রয়েছে। এরকম খুব সম্ভাবনা যেটা ইউএস বর্তমানে দেখছি, ইউএস MARKET এ সেল অফ চলছে, EUROPEAN MARKET এ সেল অফ চলছে। আমরা কেউ শান্তিতে নেই বর্তমানে এই অবস্থার মধ্যে। অন্যদিকে এই যে জিওপলিটিক্যাল টেনশন যেটা আমেরিকার জন্যেই সৃষ্টি হচ্ছে, একদম স্পষ্ট কথা, তার ফলে বিশ্বের সমস্ত অর্থনীতি প্রবলেমের মধ্যে দিয়ে চলছে, SHARE MARKET এর মধ্যে দিয়ে চলছে। এবং ট্রাম্পের যে হুমকি, কোনো দেশকে ছাড়া হবে না, সবার উপর টারিফ বসাবো, তার ফল মারাত্মক হচ্ছে। আমরা জানি না সামনের 4 বছর কি হতে চলেছে। ট্রাম্পের যে এই রেজিম বিশ্ব বাজারের জন্য যে মোটেই ভালো না, সেটা তিনি বারবার প্রমাণ করে দিচ্ছেন। যাক, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। মানে বলে একটা কথাই আছে, চাষা বাঁচে আশায়। আমরাও যারা রিটেল INVESTORS তারাও এই আশায় বাঁচবো যে সুদিন MARKET এ হয়তো বা একটা না একটা সময় ফিরে আসবে, ডিসরাপশনসগুলো হয়তো কোনো না কোনোভাবে সলভড হবে। কিন্তু সেটাও এই পৃথিবী আবার ওই নচিকেতার গানের মতন পৃথিবী আবার একদিন শান্ত হবে, সেটা আদেও হবে কিনা, এই ভদ্রলোকের পাগলামি বা মেথড ইন ম্যাডনেস কোথায় আমাদের নিয়ে যাবে আমরা কেউ জানি না। কিন্তু এইটুকুনি বোঝা যায় যে অর্থনীতিগুলো খুব একটা ভালো অবস্থা থাকবে না, বা থাকছে না বলা যেতে পারে। থাকবে না বলাটা ভুল, থাকছে না। যাক, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। স্ট্যান্ডার্ড কোনো ডিসক্লোজার দেওয়া নেই, কোনো SHARE নিয়ে আলোচনা করিনি। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো SHARE নিয়ে buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করার চেষ্টা নেই।
এবং এখানে SHARE কি, SHARE বাজার কিভাবে অপারেট করে, ভারতীয় SHARE বাজার এর ওপর বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক প্রভাব কীরকম, পলিটিক্যাল জিওপলিটিক্যাল যে প্রভাবগুলো রয়েছে সেটা ভারতীয় SHARE বাজারকে কীভাবে এফেক্ট করে, বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে আলোচনা, তার ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা, এটাই কিন্তু কাজ। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন, অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিতে তো কোনো টাকা লাগে না, এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটাই উজ্জীবিত করে নতুন নতুন এপিসোডস তৈরি করার জন্য। আজকের জন্য নমস্কার, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকুন।